নমস্কার বন্ধুরা, Medical Mede চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই ভিডিওটি ফার্স্ট টাইম ওয়াচ করছেন অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, অল নোটিফিকেশন অপশানে অবশ্যই ক্লিক করে দিবেন। যদি প্রথমবার ভিডিওটি ওয়াচ করছেন তাহলে বন্ধুরা আপনাদের কাছে তো আমার একান্তই রিকোয়েস্ট যে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তার কারণ আমি প্রতিদিনই স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন আলোচনা নিয়ে হাজির হই এই চ্যানেলে। আজকে আমার আলোচনার মূল বিষয় হলো সাধারণ সর্দি কাশি। দেখবেন এই যে ঋতু এক পরিবর্তনের সময় সাধারণ সর্দি কাশি হয়ে থাকে, জ্বর সর্দি কাশি হয়ে থাকে। তো এর সাধারণভাবে সুনির্দিষ্ট কোনো প্রতিকার নেই, বছরে কোনো না কোনো সময় আপনার এটা হতেই পারে, কারণ এটা যখন সিজন চেঞ্জ হয় সেই টাইমে কিন্তু এটা আমাদের হতে পারে, জ্বর সর্দি কাশি হতে পারে। অনেকের ক্ষেত্রে একটু বেশি হলে সেটা কিন্তু অবশ্যই ডক্টরের শরণাপন্ন হয়ে কিছু অ্যান্টিবায়োটিক সেবন করলে কিন্তু সেরে যায়। অনেকের ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক সেবনের কোনো প্রয়োজন হয় না, এমনি এমনি সেরে যায় জ্বর সর্দি কাশি, যেটা আমরা আপার রেসপিরেটরি ইনফেকশন নামে চিনে থাকি। তো কিছু ঘরোয়া টোটকা ইউজ করেও কিন্তু আপনি সহজে সেরে উঠতে পারবেন কিছু কিছু ক্ষেত্রে। তো ঘরোয়া টোটকার কথাই আমি আজকে এই ভিডিওতে বলবো। এছাড়াও আপনার যদি কাশি বহুদিন হচ্ছে, খুসখুসে কাশি হচ্ছে, গলায় কানে ব্যথা হচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু আমি এর প্রতিকার অবশ্যই দেব। তো চলুন ভিডিওটি মূল পর্বে প্রবেশ করছি। ইন্ট্রোডাকশন পর্বটিকে দীর্ঘায়িত না করে কোনো কোয়ারি থেকে থাকে আমাকে কমেন্ট সেকশনে লিখুন, আমি অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দেব। সর্দি কাশি দেখুন পাঁচ থেকে দশ দিনের ওপরে নির্ভর করে, পাঁচ থেকে দশ দিনের মধ্যে এটা কিন্তু অনায়াসে সেরে ওঠে। এটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার প্রতিরোধ ক্ষমতার ওপরে। সর্দি কাশি, সাধারণ সর্দি কাশি যেগুলো, সেগুলোর কিছু লক্ষণ আছে, যেমন চোখ দিয়ে জল পড়া, শরীরে জ্বর জ্বর ভাব লাগবে, সারা শরীর ক্লান্তিতে ভেঙে পড়ছে এমনই মনে হবে, নাক দিয়ে জল পড়া, ব্যথা, কানে ব্যথা থাকতে পারে, তীব্র খুসখুসে থাকতে পারে, খুসখুসে কাশি থাকতে পারে। এই খুসখুসে কাশিটা কিন্তু জ্বরটা সেরে যাওয়ার পরেও কিন্তু খুসখুসে কাশিটা অনেকের ক্ষেত্রে থেকে যায়। বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু এটা হয়ে থাকে অনেক সময়। যারা জ্বর জ্বরটা যাদের সেরে উঠেছে কিন্তু খুসখুসে কাশিটা রয়ে গেছে, তারা কি করবেন? এবং দীর্ঘদিন হয়, সকলের শরীরের প্রতিরোধ ক্ষমতা কিন্তু সমান নয়। পাঁচ থেকে দশ দিন ধরে এই যে সাধারণ সর্দি কাশি যেটা এখন সকলের মধ্যে বাড়িতে বাড়িতে হচ্ছে, সেটা সেরে ওঠার পরেও দেখবেন তীব্র ক্লান্তি বোধ করছেন, সেই ক্ষেত্রে আপনি কি করবেন? আমি পুরো বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। আপনাদের যদি এই ভিডিওটি আমি আমি রিকোয়েস্ট করব আপনাদেরকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, কারণ এখন বাড়িতে বাড়িতে যেহেতু সিজন চেঞ্জ হচ্ছে, সাধারণ সর্দি কাশি প্রতিটি বাড়িতেই লেগে আছে। কেউ কেউ তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠছেন, কেউ কেউ একটু বেশি সময় লেগে যাচ্ছে। কিন্তু এই সর্দি কাশির জেরে ছোট বাচ্চা যারা তাদেরও অসুবিধে হচ্ছে। কিছু কিছু মানুষ আবার হয়তো জ্বরটা সেরে গেছে কিন্তু খুসখুসে কাশি কান ব্যথাটা রয়ে গেছে, এমনও মানুষ আছেন। অনেকে আছেন অ্যান্টিবায়োটিক সেবন করছেন, অ্যান্টিবায়োটিক সেবন করেও তারা কিন্তু সুস্থ হয়ে উঠছেন, কিন্তু ক্লান্তি বোধ যেটা যেটা আপনার শরীরের দুর্বলতা, সেই দুর্বলতাটা কাটিয়ে উঠতে পারছেন না। কিভাবে আপনি এই দুর্বলতা কাটিয়ে উঠবেন বাচ্চাদের ক্ষেত্রে এবং বড়দের ক্ষেত্রে কি টিপস অ্যাপ্লাই করলে আপনারা সহজে সুস্থ হয়ে উঠতে পারবেন, সেটাই আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। মধু এবং লেবুর জল, যেটা আমি প্রথমেই বলবো, এটা কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তবে অবশ্যই আমি বলবো এক বছরের কম বয়স যাদের, যে সমস্ত বাচ্চাদের, তাদের কিন্তু যদি সমস্যা থাকে এরকম নাক বন্ধ হয়ে যাচ্ছে, প্রচণ্ড বাচ্চাটা সর্দি করেছে এবং বুকে সর্দির একটা বুকে সর্দি বসে আছে, এটা যদি আপনি অনুভব করতে পারেন অবশ্যই ডক্টরের চাইল্ড স্পেশালিস্ট যারা, তাদেরকে কিন্তু শিশুকে দেখান। কারণ এক বছরের কম বয়স যাদের কিন্তু মধু খাওয়ানোটা ঠিক নয়, তাদের মধু খাওয়াবেন না। আর যা বড়দের ক্ষেত্রে বলছি আমি, ধরুন পাঁচ বছরের উপরে যাদের বয়স, তাদের সকলের ক্ষেত্রে মধু লেবুর রস দারুণভাবে উপকার। মধুতে অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান রয়েছে, এই জন্য কিন্তু দারুণভাবে মধু কাজ করে। আর লেবুর রস, এতে ভিটামিন সি সমৃদ্ধ এবং অ্যান্টিঅক্সিডেন্টের বৈশিষ্ট্য থাকার জন্য সর্দি কাশি গলা ব্যথা সারিয়ে তুলতে দারুণভাবে সাহায্য করে। এছাড়াও এই যে মধু এবং লেবুর জল যেটা, সেটা খেলে এই যে শ্লেমা ভেঙে যেতে সাহায্য করে। অনেকের কিন্তু কি হয় জানেন, এই যে সর্দি হলেই সর্দি হলেই দেখবেন তাদের এই কপালের ওপরের অংশ, ভ্রুর ওপরের অংশ যেমন চাপা চাপা মনে হয়, ঠিক করে সর্দি তাদের নাক দিয়ে ঝরে পড়ে না। অনেকের অনেকের নাক দিয়ে ঝরে পড়ে তাদের ঠিক আছে, কিন্তু অনেকের আবার এমনই অসুবিধে হয় যে সর্দিটা ভেতরে বসে যায়, মাথার ব্যথা হয়, ঠিক মতো নাকে ব্যথা হয়, সর্দি হলে তাদের এই কষ্টটা হয়। তারা যদি এই লেবু আর মধুর জল যদি খান তাহলে কিন্তু তাদের খুব তাড়াতাড়ি কিন্তু শ্লেমাটা যেহেতু ভেঙে যাবে, তাহলে এই সমস্যাগুলোতে তাদেরকে কিন্তু পড়তে হবে না। তো আমি এটা কিভাবে প্রস্তুত করবেন দেখুন, এর জন্য হাফ কাপ গরম জল লাগবে, এক এক টেবিল চামচ ফ্রেশ মধু দিবেন আর একটু স্বাদ মতো দুই থেকে তিন ফোঁটা লেবুর রস দিবেন। সেই মিশ্রণটি গরম জলের সাথে সারাদিনে দুই থেকে তিনবার সেবন করুন। আপনার কিন্তু ওষুধের প্রয়োজন হবে না। এতে করে আপনার ইমিউনিটি পাওয়ার যেমন বুস্ট হবে, তার সাথে সাথে আপনার দেখবেন এই যে সর্দি কাশির যে সমস্যাটা আসছে, খুসখুসে কাশি, কানে ব্যথা, এতে এতে করে কিন্তু আপনি দারুণ উপকার পাবেন। অবশ্যই যারা ডায়াবেটিসের পেশেন্ট তারা কিন্তু এটা স্কিপ করে যাবেন। মধু দেওয়া আছে যেহেতু, তাই তাদের এটা কিন্তু চলবে না। আপনি ব্যবহার করতে পারেন আদা। কথায় আছে আদাই হলো সমস্ত রোগসমূহ সারিয়ে তোলার দাদা, এটা তো জানেনই। আদা যদি আপনি মুখে রাখেন, পাতলা করে টুকরো করে আদা মুখে রাখুন, মধুর সাথে আদার একটা শট তৈরি করে খেতে পারেন, তাতেও কিন্তু আপনি দারুণ উপকার পাবেন। আদাতে রয়েছে অ্যান্টি মাইক্রোবিয়াল বৈশিষ্ট্য, এই জন্যে খুব তাড়াতাড়ি আপনার এই গলা ব্যথা, মাথার যন্ত্রণা এগুলো সারিয়ে তুলতে সাহায্য করবে। এছাড়াও যারা অ্যান্টিবায়োটিক ওষুধ সেবন করছেন তাদের ক্ষেত্রে দেখবেন একটা এই সময় গ্যাসের একটা প্রচণ্ড প্রবলেম হয়ে যায়। এক তো শরীরে দেখুন বিভিন্ন সমস্যা থাকে, অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়ার জন্য শরীরটা দুর্বল হয়ে যায়, তার সাথে আবার গ্যাস অম্বলের সমস্যা, আর একটু সিজনাল ফিভার হলে তার তো একটা অসুবিধে হয়ই। সেই জন্য আদা যদি থাকে, যেহেতু এতে অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য আছে, তাতে করে কি হবে, আপনার একটু গ্যাস অম্বলের সমস্যাও যদি হয়ে থাকে সেটা সেরে যাবে। আপনি এক কাপ জল একটা প্যানে আদা থেতলে জলে দেন, এক কাপ জলে আদা থেতলে ভালো করে ফুটিয়ে নেন এবং সেটা হাফ কাপেরও কম হয়ে যাবে, সেই সময় সেই জলটি আপনি পান করুন। তাতে করে আপনার শরীরে ইমিউনিটি পাওয়ার বুস্ট করবে। এছাড়াও যদি গ্যাস অম্বলের প্রচণ্ড সমস্যা আছে সেক্ষেত্রে কিন্তু এটা দারুণভাবে বেনিফিট হবে, খুব দ্রুত আপনি সেরে উঠবেন। যদি আমাদের এই সিজনাল ফিভার হয় তখন আমাদের প্রচণ্ড ব্যথা থাকে পুরো শরীরে, সেই কারণে কিন্তু এটা কিন্তু আপনি খেতেই পারেন, তাহলে দেখবেন এই ব্যথা যন্ত্রণাও কিন্তু আর থাকছে না। কারণ এটা এই টাইমটাই হচ্ছে শীতের শেষ আর একটা আবহাওয়া দেখতে পাচ্ছেন, এই টাইমে কিন্তু প্রচণ্ড রোগ জ্বালা হয়, শিশুরাও এতে কুপোকাত হয়। পাঁচ বছরের ওপরে যাদের বয়স এটা কিন্তু আপনি খাতে খাওয়াতেই পারেন। যারা পাঁচ বছরের ওপরে বয়স যে সমস্ত বাচ্চাদের, তাদেরকে এই টাইমে তার অসুবিধে মানে জ্বর টর জ্বর হোক বা না হোক, এই সময় প্রতিদিন সকালবেলায় মধু আর তুলসী পাতা প্রতিদিন তাকে সেবন করান, দেখবেন তার ইমিউনিটি পাওয়ার অনেকখানি বুস্ট হয়েছে, কোনো ওষুধ খাওয়া তার আর লাগবে না। এটা এখন কন্টিনিউ দুই থেকে তিন মাস মধু তুলসী পাতা খান, দেখবেন ভালো হবে। কারণ বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে তাদের হয়তো জ্বরটা সেরে গেছে, কিন্তু খুসখুসে কাশিটা বা কাশির যে একটা টান সেটা কমছে না। এটা কিন্তু অনেকেই দেখেছি। তাকে হয়তো ডক্টরের কাছে নিয়ে গেলে গ্যাস দেওয়ার অ্যাডভাইস করা হয়, এরকম হয়। অনেকে হাঁপানির পেশেন্ট আছেন, তো তাদের ক্ষেত্রেও হয়, যদি তারা এই এক কাপ গরম জলে আদা থেতলে সেটা ভালো করে জলটা ফুটিয়ে হাফ কাপ করে দুই থেকে তিনবার বা চারবার পর্যন্ত সেবন করতে পারেন, তাদের এই হাঁপানির টানটাও কমে যাবে। মাঝে মাঝে আদা চা সেবন করতে পারেন, তাতে করে কিন্তু এই যে মাথা ধরে থাকে সেই সমস্যাটাও কমবে, গলার ব্যথাও কমবে। এই সময় খাবার ইচ্ছে খুব একটা থাকে না, মুখে খাবার স্বাদ থাকে না, তো তবুও এই সময় খাবারে ভিটামিন সি সমৃদ্ধ খাবার এই সময় খাবার চেষ্টা করবেন। বাচ্চাদেরকেও ভিটামিন সি সমৃদ্ধ খাবার খাওয়ান। এই টাইমে প্রতিদিন পাতে প্রত্যেকেরই কাগজি লেবু খেতে পারেন, অনেকে কমলা লেবু রাখতে পারেন। এই খাবারগুলো কিন্তু অবশ্যই খাবেন এই টাইমে, প্রতিদিনই এই টাইমটাই খাওয়া উচিত। যারা বয়স্ক মানুষ তাদেরকে তো অবশ্যই খেতে হবে। স্টিম থেরাপি নিতে পারেন, যাদের শ্বাসকষ্ট হচ্ছে, ঠিক করে নিঃশ্বাস নিতে পারছেন না, স্টিম থেরাপি নিলে কি হয়, শ্বাস প্রশ্বাস চলাচলটা স্বাভাবিক হয়। নাক বন্ধ হয়ে যাচ্ছে, নাক আটকে যাচ্ছে, একদম অসুবিধে হচ্ছে, সেটা কিন্তু ক্লিয়ার হয়ে যায় এতে করে। নুন জলের গার্গেল করেন। এই সময় অনেকের এই যে সিজনাল যে ফিভার হচ্ছে, তাতে করে দেখা যাচ্ছে যে অনেকের মুখের ভেতরে ঘা হয়ে গেছে, কিছু খেতে পারছেন না। এই সময় আপনারা যদি ভিটামিন সি সমৃদ্ধ খাবার খান, তাহলে দেখবেন এই মুখের ঘাও সেরে যাচ্ছে। নুন জলের গার্গেল করলে গলা ব্যথার উপশম হবে, মুখের ভেতরে যে গা ঘা হয়ে গেছে, কান কানের পাশগুলো ফুলে ফুলে গেছে, সেগুলো কিন্তু অনেকটা আপনি আরাম পাবেন। আর অবশ্যই এই টাইমে হলদি কেশর ড্রপ আপনারা ব্যবহার করতে পারেন। হলদি কেশর ড্রপ এমন একটা ড্রপ যাতে করে ইমিউনিটি পাওয়ার তো বুস্ট পাবেই, তাছাড়া এই যে খুসখুসে কাশি আপনার কিন্তু সেরে যাবে, এটা আপনাকে করতেই হবে। আর আরেকটা ব্যাপার আমি বলে রাখি, যারা জ্বরটা যাদের সেরে গেছে কিন্তু খুসখুসে কাশিটা রয়ে গেছে, এমনও এখন এমনও মানুষ আছেন যারা অ্যাজমার পেশেন্ট, বয়স হচ্ছে বয়স হয়েছে পাঁচ বছরের ওপরের শিশু যারা, মধ্যবয়সী মহিলা, মধ্যবয়সী পুরুষ, সকলের ক্ষেত্রে খুসখুসে কাশির টান যাদের আছে, যাদের ডাস্ট অ্যালার্জি আছে, তাদের কিন্তু এই সময় দেখবেন একটা সমস্যা তৈরি হয়। তাদের একটুতেই দেখবেন হাঁচি আসছে, সর্দি হয়ে যাচ্ছে, খুসখুসে কাশি আসছে, অ্যাজমা, যাদের অ্যাজমা আছে গ্যাস নিতে হচ্ছে, নাহলে খুব কাশি হচ্ছে, কাশিটা বন্ধই হচ্ছে না, এই ক্ষেত্রে আপনি হিল কাপ সিরাপ ব্যবহার করতে পারেন। দু টেবিল চামচ করে সারাদিনে তিনবার, একবারে তার সাথে হলদি কেশরের ড্রপ এক ফোঁটা করে মিশিয়ে নিতে হবে। অবশ্যই এটা পুরোটা আপনাকে হাফ কাপ গরম জলের সাথে ব্যবহার করতে হবে সারাদিনে তিনবার। আপনি যেমনই অ্যাজমার আপনার যত বড় সমস্যা হয়ে থাকুক, যত খুসখুসে পুরনো কাশি হয়ে থাকুক, আপনার কিন্তু এটা একদম রিলিফ হয়ে যাবে। অবশ্যই এটা কোথা থেকে নিবেন, কিভাবে পাবেন, এটা কোনটা নিলে ভালো হয়, আপনি আমার একটা নাম্বার আমি বলে রাখি, nine seven double three nine seven zero five double four, এই নাম্বারে ফোন করে কিন্তু আমাকে একটু এই জিনিসটা কেনার আগে একটু দেখিয়ে নেবেন। কারণ দেখুন এখন বাজার চলতি বিভিন্ন প্রোডাক্ট পাওয়া যাচ্ছে, হয়তো আমি যেটা বলছি সেটা নয়, আমাকে একটু হোয়াটসঅ্যাপে দেখিয়ে নিলে ভালো হয় আর কি। তো আমি সেটার আপনাকে ডোজও বলে দেব, বয়স অনুযায়ী ডোজ আলাদা হবে অবশ্যই। হিল কাপ সিরাপ আপনাকে ব্যবহার করতে হবে। দেখুন এবারে এই যে জ্বরটা অনেক দিন ধরে সাফার করার জন্য একটা শরীরে দুর্বলতা আসেই, এটা স্বাভাবিক। তো এই সময় আপনি এই দুর্বলতা কাটিয়ে উঠতে আপনি ব্যবহার করতে পারেন জীবন শক্তি। জীবন শক্তি দু চামচ করে খাবেন, তারপরে গরম জল খাবেন। কোনটা কিনবেন একটু আমাকে এই নাম্বারটাতে ফোন করে বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে আপনি তারপরে কিনবেন। আপনার সমস্যাটা শুনে আমি আপনার এই যে ওষুধগুলো বললাম এগুলো আমি বলে দিতে পারি। টোটকাগুলোর কথা বললাম, ওগুলো তো অবশ্যই অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি কোনো অ্যান্টিবায়োটিক ওষুধ খাচ্ছেন ঠিক আছে, কোনো অসুবিধে নেই, অ্যান্টিবায়োটিক ওষুধ খান, ডক্টরবাবু যেভাবে আপনাকে বলেছেন অ্যান্টিবায়োটিকের ডোজ কমপ্লিট করুন, কিন্তু অবশ্যই জীবন শক্তি ওষুধটা এই সময় কিন্তু আপনাকে সেবন করতে হবে, তাহলে আপনার এই যে দুর্বলতা এটা কিন্তু কিওর হয়ে যাবে। সময় গরম তরল খাওয়ার চেষ্টা করুন, মুরগির ঝোল, বিভিন্ন সবজি দিয়ে তৈরি করা স্যুপ, গরম চা, চা বলতে দেখুন আদা দেওয়া হয়তো লিকার চা, এরকম খেতে থাকেন, ভেষজ চা, এগুলো খেলে কিন্তু এই যে নাক বন্ধ হয়ে থাকে, মাথা ধরে থাকে, এই সময় বেশ কিছু খেতে ইচ্ছে করে না, তো এই টাইপের খাবার খেলে কিন্তু শরীরে বেশ শক্তিও থাকবে। যেহেতু ভারী খাবার এই সময় বেশ মুখে রুচি আসে না, সেই জন্য। আর আমি তো আপনাদের বললামই কিছু সাপ্লিমেন্টের কথা, Heal cup syrup, Heal cup সিরাপের সাথে হলদির ড্রপ, তার সাথে দেখুন এই যে আমরা অনেক পাঁচ ছয় দিন যদি জ্বর থাকে আমাদের শরীরে, আমাদের শরীরটা ভীষণ দুর্বল হয়ে যায়, সেই কারণেও কিন্তু আপনার অতি অবশ্যই জীবন শক্তি সেবন করা উচিত। মানুষের বয়সের সাথে সাথে যেমন আমরা সবজি বা মাছ মাংস এই রকম খাবার যেগুলো খাই সেগুলো তো খাই, শরীর খারাপ হলে যেমন মেডিসিন খাই সেগুলো খাই। একটা টাইমের পরে আমাদের সকলেরই কিছু না কিছু সাপ্লিমেন্ট নেওয়া কিন্তু উচিত, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে এটা কিন্তু একদম নিতেই হবে। আর অনেক সময় আমাদের কিন্তু এই কিছু ফুড সাপ্লিমেন্ট খেলে কিন্তু অনেক রোগ জ্বালা কিন্তু হয় না। দেখবেন এমনও মানুষ আছে আপনার বাড়ির পাশাপাশি দেখতে পাবেন যে যাদের এই সিজনাল যে একটা চেঞ্জ আসছে, সিজনাল ফিভার হচ্ছে, দেখবেন তারা কিন্তু কুপোকাত হচ্ছেন না, এমন মানুষও কিন্তু রয়েছেন। অবশ্যই তাদের ইমিউনিটি পাওয়ার কিন্তু অনেকটাই শক্তিশালী। ইমিউনিটি পাওয়ারকে বুস্ট করলে কিন্তু কোনো রোগ জ্বালা আপনার শরীরে আসবে না। তবে অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি কখন ডক্টরের শরণাপন্ন হবেন। পাঁচ ছয় দিন জ্বরে ভুগছেন, ডক্টরের কাছে যাচ্ছেন না, ভাবছেন ভালো হয়ে যাব, বাড়িতে ঘরোয়া টিপস অ্যাপ্লাই করে সব সময় কিন্তু সেটা হয় না। গলা ব্যথা, টনসিল ফুলে যাওয়া, নাক বন্ধ হওয়ার সমস্যাগুলো যখন তীব্র আকার ধারণ করে, যাদের ক্ষেত্রে সাইনাসের সমস্যা প্রথম থেকেই ছিল কিন্তু এখন খুব বেশি বাড়াবাড়ি হয়ে গেছে, অ্যাজমার পেশেন্ট প্রথম থেকে জানেন, তার উপরে ঠান্ডা লেগে গেছে, এই সমস্ত রুগী যারা আছেন অবশ্যই তারা কিন্তু ডক্টরের শরণাপন্ন দ্রুত হন। ঘরোয়া টিপস তখন কোনো কাজে লাগবে না। তো বন্ধুরা, আপনাদের কাছে আজকে আমি বিস্তারিত আলোচনা করলাম যে কি করবেন এবং ডক্টরের কাছে কখন শরণাপন্ন হতে হবে আপনাকে অবশ্যই কিন্তু মনে রাখবেন, এগুলো কিন্তু ঘরোয়া টুকিটাকিতেই সেরে যায়। আর নিজের ইমিউনিটি পাওয়ারকে বুস্ট করুন, তাহলে বিভিন্ন রোগ জ্বালা আসবে না। এছাড়াও দেখবেন বিভিন্ন সমস্যায় তো আমরা ভুগি, ইমিউনিটি পাওয়ার আমাদের কম থাকে বলেই রোগ সহজে রোগ জ্বালা আমাদেরকে উপকার করতে পারে, না হলে পারতো না। যাই হোক বন্ধুরা, কোনো কোয়ারি থাকলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে লিখুন। আপনাদের প্রয়োজনে আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন nine seven double three nine seven zero five double four এই নাম্বারে। আপনাদের সকলের শারীরিক সুস্থতার কামনা করে আমি এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশনে জানান। আর পরের দিন দেখা হবে নতুন কোনো টপিকের সঙ্গে। আর এছাড়াও আপনারা কি টাইপের ভিডিও চাইছেন আমাকে লিখুন, আমি সেই বিষয়ের উপরে ভিডিও বানিয়ে দেব। Medical Mede চ্যানেলের সাথে এতক্ষণ পর্যন্ত জুড়ে থাকার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ।